Plassey ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এই নামটির সাথে জড়িয়ে আছে বিশ্বাসঘাতকতা, পরাজয় আর পরাধীনতার নাম। নবাব সিরাজের সবথেকে বিশ্বস্ত সেনাপতিদের বিশ্বাসঘাতকতায় ইতিহাস লজ্জিত থাকলেও সে যুদ্ধে আমৃত্যু লড়ে গিয়েছিলেন বেশ কয়েকজন দেশপ্রেমিক আকুতভয় সেনাপতি। এরই মধ্যে অনন্য মর্যাদায় ভূষিত এক যোদ্ধা Mir Madan. সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন Plassey আম্রকাননে অপ্রত্যাশিতভাবে ডুবে গিয়েছিল বাংলার স্বাধীনতা সূর্য। সেই সূর্য ধরে রাখতে আমৃত্যু লড়ে গিয়েছিলেন তিনি। দেশ জাতির প্রতি তার দায় জীবন দিয়ে শোধ করে মুর্শিদাবাদের ভাগীরথী নদীর তীরবর্তী faridpur গ্রামে শুয়ে আছেন নবাব সিরাজ তথা জন্মভূমির পক্ষে লড়া Plassey যুদ্ধের অন্যতম সেনানায়ক বখশী Mir Madan. ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি বাঁকে Plassey সমরে তার ভূমিকা ছিল অত্যন্ত সাহসী। Mir Madan নয়ে সিং হাজারি ও বাহাদুর খানের স্মৃতিতে প্রথিত স্মারকস্তম্ভ। যতটুকু জানতে পারা যায়, Mir Madan হাসাউদ্দিন খানের অধীনে ঢাকায় কাজ করতেন। হাসাউদ্দিন খান ছিলেন হোসেন কুলি খানের ভ্রাতুষ্পুত্র। মীরমদনকে তার বিশ্বস্ততা ও কর্মদক্ষতার জন্য নবাব আলীবর্দী খানও নিজেও পছন্দ করতেন। পরে তাকে ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে এসে সেনাপতি আসনে বসান নবাব সিরাজ। তাকে দেওয়া হয় বখশী উপাধি। সেখান থেকে Plassey সমরে মৃত্যু পর্যন্ত কখনো নবাবের বিশ্বাস ভাঙেননি তিনি। Plassey র যুদ্ধে Mir Madan আর দশটা স্বাভাবিক দিনের মতোই সেদিন সূর্য উঠেছিল মুর্শিদাবাদের আকাশে, কিন্তু সেই আকাশ মেঘলা হয়ে যায় দুপুর নাগাদ। সেই সাথে বাংলা অঞ্চলের স্বাধীনতা আকাশেও দেখা দেয় দুর্যোগের ঘনঘটা। সমকালীন ইতিহাসে নানা সূত্রে জানা যায়, সতেরোশো সাতান্ন সালে জুন মাসের শুরুর দিকে লর্ড ক্লাইভ বাহিনী কলকাতা থেকে রওনা হয়ে জুনের সতেরো তারিখে দক্ষিণে কাটোয়া দুর্গ অধিকার করে। ষড়যন্ত্রকারীরা এমনই পরিস্থিতি সৃষ্টি করেছিল যে কলকাতা থেকে কাটোয়ার মধ্যবর্তী স্থানে নবাবের বেশ কিছুটা সেনা ছাউনি থাকলেও কেউ বাধা দিতে আসেননি। একুশে জুন ক্লাইভ তার বাহিনী নিয়ে Plassey র দিকে যাত্রা করে এবং পথিমধ্যে মীরজাফরের কাছ থেকে আসে প্রতীক্ষিত সবুজ বার্তা। একথা সবারই জানা, নবাব সিরাজকে সরাতে হয়েছিল একটি ঘৃণিত ও কলঙ্কজনক প্রাসাদ ষড়যন্ত্র। এতে সক্রিয়ভাবে জড়িত ছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, মাহতাব চাঁদ, মীরজাফর, উমি চাঁদ, স্বরূপ চাঁদ, ইয়ার লতিফ, রায় দুর্লভ, ঘসেটি বেগমদের মতো ক্ষমতার লোভ। তার সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল রাজা রাজবল্লভ, মহারাজ নন্দকুমার, রাজা কৃষ্ণচন্দ্র রায়, রানী ভবানী প্রমুখের প্রচ্ছন্ন সহায়তা। ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনী হুগলি নদী পার হয়ে তেইশে জুন Plassey র প্রান্তরে শিবিরে স্থাপন করে। Plassey র আম্রকাননে সুবিধাজনক অবস্থানে শিবির স্থাপন করে ইংরেজ বাহিনী। সেখানে আগে থেকেই ছিল নবাব সিরাজের একটি সুরক্ষিত শিকার বাড়ি। লক্ষণবাগ নামের আমবাগানের চারপাশে মাটির বাঁধ ইংরেজ বাহিনীকে দিয়েছিল বাড়তি সুবিধা।
Plassey যুদ্ধে নবাবের পক্ষে ছিল পঞ্চাশ হাজার সৈন্যের বিশাল বাহিনী, আর ইংরেজের পক্ষে ছিল মাত্র হাজার তিনেক সৈন্য। অস্ত্র, গোলা বারুদ, হাতি ঘোড়া কোনো দিক থেকেই পিছিয়ে ছিল না নবাবের বাহিনী। কিন্তু এর মধ্যে চল্লিশ হাজার সৈন্যই ছিল মীরজাফরের সহ বিশ্বাসঘাতক সেনানায়ক রায়দুর্লভ ইয়া লতিফদের অধীনে। আর যুদ্ধক্ষেত্রে তারা নিয়েছিল নীরব ভূমিকা। পলাশীর সমরক্ষেত্রে নদী তীরবর্তী অঞ্চলে অবস্থান নিয়েছিলেন Mir Madan. আর একপাশে ছিল ফরাসি সেনানায়ক মসিয়ে সিনফ্রেও, অপর পাশে সেনাপতি মোহনলাল। সব মিলিয়ে তাদের অধীনে ছিল মাত্র হাজার দশেকেরও কম সৈন্য। সে যুদ্ধে Mir Madan মোহনলাল ছাড়া আর যে কয়েকজন নবাব কিংবা নিজ দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেননি। যুদ্ধে যখন এমন অবস্থা, সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটে তখনই। বেলা তিনটের দিকে হঠাৎ ইংরেজদের একটি কামানের গোলা এসে আঘাত করে মীরমদনের বুকে। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তাকে নবাবের তাঁবুতে নিয়ে আসা হয়। কিছুক্ষণের মধ্যে বিদায় নেন তিনি পৃথিবী থেকে। মীরমদনের মৃত্যু নবাবকে হতস্তম্ভ করে দেয়। তবে মীরমদনের মৃত্যুর পরেও নিজের অবস্থান ধরে রাখেন মোহনলাল, কিন্তু মুচড়ে পড়েন নবাব। নবাব সিরাজ নিজেও পরাজয় মাথায় ফিরে যায় মুর্শিদাবাদের দিকে। বৃথা যায় মীরমদনের আত্মপরিত্যাগ। মীরমদনের অনুগত সৈন্যরা তাদের প্রিয় সেনাপতির দেহ ফেলে আসেননি। তারা তার মৃতদেহকে গোপনে বহন করে নিয়ে আসেন Plassey থেকে কয়েকশো কিলোমিটার দূরে মুর্শিদাবাদের rejinagar এর একটি গ্রামে। ফরিদপুরের নামটি রাখা হয়েছে সাধক ফরিদ খানের নাম অনুসারে। সেই ফরিদ খানের সমাধির পাশেই তাকে সমাহিত করা হয়। ইতিহাসের পরস্পর বিরোধী দুটি চরিত্র Mir Madan ও মীরজাফর। মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফরা যেখানে স্বার্থে অন্ধ হয়ে বিকিয়ে দিয়েছিলেন নিজের দেশ ও জাতিকে, সমান্তরালভাবে Mir Madan মোহনলাল নিজের দেশ ও জাতির জন্য লড়েছেন নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে। ইতিহাস মীরজাফরদের ক্ষমা করেননি। অপরদিকে মর্যাদায় অসীম করেছেন Mir Madan মোহনলাল, নয়সিং হাজারী, রায়বাহাদুর খানের মতো দেশপ্রেমিক সেনা নায়কদের। যুগ যুগ ধরে তারা হয়ে থাকবেন লাখো কোটি মানুষের প্রেরণা সুমহান মর্যাদায়।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইলো, সেটা ফলো করতে একদমই ভুলবে না।